এমডি মোস্তাফিজুর রহমান লিখেছেন, মৃত ব্যক্তিকে যখন গোসল ও দাফন কাফন করা হয়, মৃত ব্যক্তি কি তখন তা উপলব্ধি করতে পারে? দেখুন, বিভিন্ন হাদিস থেকে জানা যায় মানুষ মৃত্যুর পর তার লাশ বহন করার ক্ষেত্রে, লাশ এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করার ক্ষেত্রে, কবরে নেওয়ার ক্ষেত্রে যেন খুব ধীরে সুস্থে নেওয়া হয়। কারণ যদি তা লাশ নেওয়ার ক্ষেত্রে হুলস্থুল করা হয়, সেক্ষেত্রে মৃত ব্যক্তি কষ্ট অনুভব করেন, এরকম একটা বর্ণনা কিন্তু আছে। তো সেই বর্ণনার আলোকে বোঝা যায় যে অপ্রয়োজনীয় কষ্ট দেয়া, যেটি মৃত ব্যক্তির লাশকে যেমন কাটা ছেঁড়া ইত্যাদি করা হয়, এগুলো প্রয়োজন ছাড়া করা উচিত না। এমডি সুমন এস আইডি থেকে লিখেছেন, মসজিদের দোতলায় মাদ্রাসা আছে, যখন জামাত হয় নিচতলা ভরে না, তবু ছাত্র ওস্তাদ সবাই দোতলা জামাত ইক্তেদা করে, এটা সহি হবে কিনা, নাকি নিচতলায় নেমে ইক্তেদা করা উচিত? নিচতলা যদি জায়গা থাকে তাহলে সেক্ষেত্রে যথাসম্ভব নিচতলা এসেই ইক্তেদা করা উচিত এবং নিচতলা পরিপূর্ণ করে তারপর দোতলার দিকে যাওয়া উচিত। রাইফা খান আপনি ইন্ডিয়া থেকে লিখেছেন, আমার বড় বোনের প্রথম স্বামীর একটি মেয়ে আছে, মেয়েটা 6 মাস বয়স থেকে আমাদের কাছে আছে। ওর বাবা তখন খোঁজ নিত না, কিন্তু এখন সে তার মেয়ের সাথে যোগাযোগ রাখতে চায়, কিন্তু আমার বাবা মা ও দিদির দ্বিতীয় স্বামী এটা চান না। দ্বিতীয় স্বামীর নামে নতুন করে জন্ম সার্টিফিকেট করেছেন, এটা কি উচিত হচ্ছে? না, সন্তানের জন্মদাতা বাবার সাথেই তাকে সম্বন্ধ করা উচিত। যেহেতু তিনি যোগাযোগ করেননি, সেটি তার অন্যায় হয়েছে, কিন্তু এর মানে এই না যে তার পরিচয়কে আপনি চেঞ্জ করে দিবেন, পরিবর্তন করে দিবেন, বরং তার পরিচয় তার বাবার সাথেই সম্বন্ধিত করা উচিত ছিল। বাবা অন্যায় করেছেন সন্তানের খোঁজখবর না নিয়ে, তার সাথে কানেক্টেড না থেকে, কিন্তু এর মানে এই না যে বাবার প্রতি বাবার সাথে সন্তানের পরিচয়টাকে আপনি মুছে দিবেন, এটি মোটেও উচিত নয়। আমরা অনেক অনেক ব্যত্যয়, অনেক অনাচার, অনেক অন্যায় দেখি, কিন্তু সে অন্যায়ের প্রতিকারে আরেকটি অন্যায়, আরেকটি ভুল কাজ কিন্তু আমরা করতে পারি না, সেটি আমাদের খেয়াল রাখা উচিত। আর তার সাথে যোগাযোগ করতে না দেওয়া আপনার ভগ্নিপতির ভুল। তাকে বোঝানো উচিত যে বাবা হিসাবে এটি তার অধিকার, তিনি যে অন্যায় করেছেন তার জন্য তিনি অবশ্যই তাকে প্রায়শ্চিত্ত করতে হবে, সেটি আরেক বিষয়, কিন্তু তার প্রতি এখন আমাদের অন্যায় করা উচিত হবে না। এবং এই বিষয়গুলোকে মানতে একটু অসুবিধা হয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেকে সারেন্ডার করা মানুষের জন্য এটা কঠিন কোনো কিছু নয়। এমনি সাইমন আপনি লিখেছেন, কাজা নামাজ কখন আদায় করা যায়? কাজা নামাজ যে কোনো সাধারণ সময়ে আদায় করা যাবে, যখন নামাজ পড়া নিষিদ্ধ, সূর্য ঠিক যখন উঠছে, সূর্য যখন ঠিক মধ্যাকাশে থাকছে মাথা বরাবর, সূর্য যখন ডুবছে, এই সময়গুলো ছাড়া যে কোনো সময় কাজা নামাজগুলো আপনি আদায় করতে পারবেন। নেওয়াজ শরীফ আইডি থেকে আপনি লিখেছেন, জানাজা করার স্থানের সামনে কোনো সৌধ থাকলে কি জানাজা হবে? জানালে উপকৃত হব। জানাজা যে জায়গা হবে সেই জায়গার সামনে যদি কোনো সৌধ থাকে তাহলে সেটা দৃশ্যত আপনার দৃশ্যত সেটা সেই সৌধকে মানুষ ইয়ে করে, শ্রদ্ধা নিবেদন করে, আপনি জানাজার ইবাদতটি সেটাকে নিবেদন করছেন, এরকম দৃশ্য তো মনে হতে পারে, যদি আপনার উদ্দেশ্য সেটা নয়। সেজন্য এরকম জায়গা অ্যাভয়েড করলে বা এরকম সুদ অ্যাভয়েড করলে সেটা বেটার। বাট যদি বিকল্প কোনো কিছু না থাকে, আপনার নিয়ত মোটেও সেটা না থাকে এবং আপনি ইচ্ছাকৃতই বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই ইবাদত নিবেদন করছেন, লাশকে সামনে রেখে আপনি জানাজা পড়ছেন, এখানে শো থাকা না থাকা জাস্টই কাকতালীয় হয়েছে, এরকমটি ইন্টেনশন থেকে যদি হয় আর বিকল্প কোনো পথ না থাকে, তাহলে ইনশাআল্লাহ এটা নাজায়েজ হবে না এবং গুনাহের কারণ হবে না।